Hello guys, welcome to my vlog video. তো এটা ছিল আমার একটা কালী পুজোর নেমন্তন্ন আর কি। তো আমাদের বাড়ির সবার নেমন্তন্ন ছিল, বাট গিয়েছিলাম আমি, মা আর ভাই। আর আমার ভাই আগেই ওর বন্ধুদের সঙ্গে চলে গিয়েছিল পুজোতে, আমি আর আমার মাই পরে যাচ্ছিলাম আর কি। তো এটা ছিল আমার আউটফিট, কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও।
30 টাকা, 30 টাকা মিষ্টি
হ্যাঁ,
তো এই যে আমরা কালী পুজোর বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছিলাম। তো পাশের বাড়ি আরেকটা কাকি আর তার ছেলেও আর কি যাওয়ার কথা ছিল। তো ওনাদের বাড়ি থেকে ওনাদের দুজনকে রিসিভ করে তারপরে আমরা যাচ্ছিলাম। প্রথমেই মায়ের জন্য সন্দেশ, মিষ্টি এসব কেনার জন্য দোকানের দিকে যাচ্ছিলাম আমরা।
ঠাকুরের প্রসাদ কিনবা তো?
তো এই মিষ্টির দোকানটা আমাদের রাস্তার এই পাশেই, তো আমরা পার হয়ে চলে এসেছিলাম এই পারে। আমার মা আলাদা রকম মিষ্টি নিয়েছিলেন আর কাকিমা আলাদা রকম মিষ্টি নিয়েছিলেন আর কি। তো ওখানে 10 মিনিট ধরে বেশ কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে আমরা ঠিক করছিলাম কোন মিষ্টিটা কে নেবে আর কি, তাই।
ওর ভাইয়ের নাম জানো কি? ওনার ছেলের নাম জানো কি?
এই 10 টাকা
ও একসাথে বেরোইছে।
তো দেখো ওই দিন আবার সারাদিন ধরে বৃষ্টি হয়েছিল, তো রাস্তায় একটু জল জমে গিয়েছিল।
ওই জায়গায় একটা কমলা রঙের বিড়াল ছিল, দেখছো?
রাত হয়েছে না তো কে যাবে?
হুম,
রাত হয়েছিল।
নতুন ফোন কিনছিল,
আর তারপরে আমরা কালী পুজোর বাড়ির দিকে ঢুকে গিয়েছিলাম। আর যেহেতু এখানে গান চলছিল তো আমি সাউন্ডটা ছাড়লাম না। আর এই যে ছিল মায়ের মূর্তি, দেখো কি অসাধারণ সুন্দর লাগছিল।
আর বাইরে মাত্র একটা মাত্রই আর কি লাইট লাগিয়েছিলেন ওনারা, মানে দুটো লাইট লাগিয়েছিল, একটা ঠাকুরের দিকে আর একটা হচ্ছে রাস্তার দিকে। তো আমি রাস্তার দিকে আর কি এখানটায় বসেছিলাম, চেয়ারগুলো পেতে দিয়েছিল এখানে অনেকগুলো। আর এই পাশে বসেছিলাম আর একটা বৌদি, আর ওই কাকিমা বসেছিল সামনের দিকে। তো আমরা বেশিক্ষণ না, 10 মিনিট মতো বসেছিলাম, আর এসেছিলাম এই 9টার দিকে, তো অনেকটা লেট হয়ে যাচ্ছিলো। তো তারপরে আর ওয়েট না করে 10 মিনিট বসে আমরা চলে গিয়েছিলাম ওদের অন্য একটা ঘরে, উপরে ছাদে আর কি করেছে খাওয়ার প্যান্ডেল। তো দেখো সবাই জুতোগুলো একদম ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, প্রচুর জুতো। তো আমি অন্য একটা সাইডে, মানে একটা সিঙ্গেল সাইডে জুতোটা রেখে তারপরে চলে গিয়েছিলাম উপরে। তো আমরা ঘরের মধ্যে ঢুকে প্রথমে সিঁড়ি খুঁজে পাচ্ছিলাম না আর কি, তারপরে দেখলাম একটা রুম আলাদা মতন করা, তার ভেতর দিয়ে সিঁড়ি করা। তো আমরা উপরে গিয়ে আরও 10 মিনিট মতন দাঁড়িয়েছিলাম, কারণ লোকজন তখনও খাচ্ছিল, মানে আমরা যাওয়ার একটু আগেই নতুন একটা ব্যাচ বসেছিল। তো ফাইনালি দেন আমরা বসে পড়েছিলাম একটা টেবিলে, আর কাকিমার ওই কাকিমার ভাইটা, মানে কাকিমার ছেলে আর কি, ওই ভাইটা ওনারা সামনের টেবিলে বসেছিল।
এই তো পড়ে যাবো, এদিকে ঘাট না, ভয় লাগে।
গোবিন্দ কাকুরা।
আসবে না, ওরা যাবে না, আবার আসবেও না। এরা যে কি তালের, আবার ওরা
বর্ষায়
পুজোর তরকারি টরকারি কেটে তুই তারপরে আশিপাশি কাজ করি, করে স্নান টান করে পুজো দিয়ে রান্না করতে হয়, বিড়ালের মাছ সেদ্ধ করতে হয়, কুকুরের মেটে সেদ্ধ করতে হয়, আমাদের 3-4 পদে রান্না করতে হয়। রান্না কমপ্লিট করতে করতে 11:30 12টা বাজে। সকালে টিফিন টিফিন করে
তো তারপরে এই যে মায়ের ভোগের প্রসাদ, খিচুড়ি প্রসাদ দিয়ে দিয়েছিল, যেটা আমার ভীষণই ফেভারিট।
একবারে আরেকটু দিয়ে যাও আমাকে।
কোনো পুজোর প্রসাদ খিচুড়ি হচ্ছে সেখানে আমি যাবো না এমন তো হতেই পারে না। আমার কোথাও নিমন্ত্রণ থাকলে আমি আগেই শুনি যে সেখানটা খিচুড়ি প্রসাদ হচ্ছে কিনা, তাহলেই আমি যাই।
খিচুড়ি যে কত ভালো খায় আমার মেয়েটা।
আমার অল্প, হ্যাঁ হ্যাঁ, পাঠা আমার সামান্য।
আমার মা আমার পাতে আবার এক গাদা পায়েস দিতে বলেছিল। আমি পায়েস বেশি ভালো খাই না, মানে মিষ্টি আমি খুব একটা ভালো খাই না, বাট আমার মার কথায় আমার পাতে এক গাদা পায়েস দিয়ে দিয়েছে।
আমার মেয়ের বেশি।
তো শেষে ওটা আমি ওর মার পাতের মধ্যেই দিয়েছি, পরে আবার মাই খেয়েছে।
ও বেশি ভালো খায়।
তো দেন চলে আসছিলাম বাড়ি। তো এইটুকুই ছিল আমার ব্লগ ভিডিও। ব্লগ ভিডিও কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। আরও এরকম নতুন নতুন ব্লগ ভিডিও পেতে হলে আমাকে অবশ্যই ফলো করে দিও।